উহুদের ময়দানে যখন আমার নবীর মাথায় লোহার হেলমেট পেয়ে ঢুকে যান নবী রক্ত পড়তে পড়তে নবীর দাড়ি গুলো যখন আটকে যায় আল্লাহ নবী জমিনে পড়ে গেলেন ও মুসলমান ও মোর আলী আবু বকর ওসমান সবাই দৌড়ে আসতে নবীর কাছে এসে আমার নবীর জড়া ধরছি আমার নবী চোখ দুইটা মেরে তাকায় দেখে হজরত তোমার কান্না করে আমি কান্না করে আবু বাবুর কান্না করে আল্লাহ নবী আবার চোখ দুইটা বন্ধ করলেন নবী যেন সত্যি পান না হজরত তোমার তাকায় দেখলেন আল্লাহ নবীর কপালের মধ্যে একটা হেলমেটের লোহা ভেঙে করা ঢুকে রয়েছে হজরত ওমর যখন দাঁত দিয়া কান দিলেন সাথে সাথে অমরের দুই টাকা চা দাঁত ভেঙে জমিনে পড়ে গেল আল্লাহ নদী চোখ মেলে ডাক দিয়ে কয় অম তোমার কি কষ্ট হয় না তোমার মুখ থেকে বেবে রক্ত পড়তেছে হজরা তোমার চোখের পানি শ্রী কান্না করে আর বলে মায়ার নবী আমার কষ্ট কেন হবে আমল করছো এক জায়গায় লিয়ানি নবসান ওয়াহিদা আল্লাহ আমাকে কেন একটা জীবন দিল আল্লাহ যদি আজকে আমাকে একশো জীবন দিত কতই না ভালো হইত আমি যদি শুনতাম আপনাকে হেফাজত করার জন্য আপনার এক কোটা রক্ত জমিনে পড়বে না আমি একশো উমর হলেও আপনাকে আমি সেদিন রক্ষা করতাম আমার চোখের সামনে আপনার কপালটা ফেটে গেল আপনার

আল্লাহ কসম করে বলি তোমরা চলে যাও আল্লাহর নবীর কসম শুনেපත් হয়ে সবাই জকরোটা দিল হযরত ওমিয়াতিমের মত মাতাটা নবীর দিকে ঘোরা আর দেখে বলে মার নবী পথ দাও কিন্তু আপনার যদি কিছু হয় জান আমি ওমর তুমি আই পাঁচ গোনা আল্লাহর যখন সবাইকে পাটা দিলেন আমার নবী কাফে বেঈমান রাতের মারা শুরু করলো তলহারবি আল্লাহ মুতালা লাদিয়া গีย নবী সম্মানে দ্বারা তাই আল্লাহর শুরু হয় যে থেকে তীর আসে সেদিকেই তোর হাতার শরীরটা ঘুরে যায় যে থেকে তীর আসে সেদিকেই তার বুকের ঘুরে আতে আমার নবী তোর হাতে তাকা বলে তলহার তোমার শরীরে জায়গা নাই কষ্ট কি হয় না অলহা কাঁন্দ করে বলে ও নবী আপনার চেয়ে পেশি কষ্ট হয় ও নবী আমার একটা তীরে আগা আমার যদি একশো তীরের আঘাত আসে আপনার এক ফোটার অর্থ আমি তলহার কাছে সহ্য হয় না একটা তীরের আগাতে মানুষ দাঁড়ায় থাকতে পারে না আদি সে আসতে সেদিন তলহার গায়ে সত্তরটা তীর বর্ষার আঘাত লেগে গিয়েছিল

তোমার ওবি মতمسه কতহা তোমার বুঝি অনেক কষ্ট হয় আল্লাহ কয় নবী আমার কোন কষ্ট না আপনার মোবারক কোলে আমি চলতে পেরেছি ও নবী আমার কোন কষ্ট না আপনার দামি হ্যাঁ তোমার মাথায় বুলাইছে মদিনার जिंदगी तमाम নবী হটাঠাট করে কাঁपना করতেন একদিন আবু নুবা বাবা رضی اللہ تعالی عنہ জিজ্ঞাসা আপনি কেন কোন প্রসঙ্গ ছাড়া কান্না করেন ও নবী আপনি কেন কোন প্রসঙ্গ ছাড়া কান্না করে দেন আল্লাহ নবীকে বলে আবু নুবা বাবা আমি কোন প্রসঙ্গ ছাড়া কান্না করি না আমি কান্না করি যখন আমার তলহার কথা মনে পড়ে যায় উহুদের ময়দানে আমার তলহা আমার জন্য জীবনটা দিয়ে দিয়েছিল ও আমার মুসলমান ভাই এজন্য অন্তরাত্ম শুদ্ধি করার জন্য দুইটা গুণ লাগবে একটা